গিয়েছিলাম ম্যাসাজের কাজে, ম্যাসাজ করব। তো মাশাআল্লাহ রিজেক কার কখন কোন জায়গায় মিলে যায় কেউ জানে না। তো আমি গেছিলাম ম্যাসাজ করবো, তো ওই সময় একটা মহিলা আমার পাশে বসে, উনি আস্তে ধীরে বলতেছে আর কি, আস্তে ধীরে বলতেছে যে আমার বাসায় একটা কাজের মেয়ে লাগতো, এই মুহূর্তে আমি শহরে চলে যাব, মেবি আমাদের এখান থেকে শহরে যাইতে প্রায় গাড়ি দিয়ে এক ঘন্টা লাগে। তো উনি বলতেছে যে আমি গাড়ি দিয়ে যাব, এক ঘন্টা লাগবে, কিন্তু আজকে আমার বাসায় মেহমান আসবে, আর আমার বাসায় অনেক সোনা গয়না আছে, অনেক গোল্ড আছে। তো আমি এমন একটা বিশ্বাসী মানুষ খুঁজতেছি যে আমার বাসায় কাজ করবে এই মুহূর্তে, তোমার কি জানা আছে? তো ওখানে চুট করে আমার লোভ লেগে গেল। এই আবার মনে করেন না স্বর্ণ গয়নার দিকে লোভ লাগছে, আমার লোভ লাগছে কাজের দিকে। মানে আমি গেছি এক কাজে, মিলে গেল অন্য আর একটা কাজ, মানে বিষয়টা অন্যরকম না। তো আমি ওনাকে বললাম যে এই দেশের মানুষের আবার একটা স্বভাব কি জানেন, মানে তুমি যে পেশায় আসছো, মানে যে কাজটা করতেছো, তোমাকে অন্য পেশায় এত সহজে হুট করে আমাদের বাংলাদেশের মতো অফার দেবে না। মানে তোমার পারমিশন নেবে, তোমার কাছে এসে বসবে, তোমাকে বলবে তুমি রাজি আছো কিনা, সেটা আগে তোমার পারমিশন নিয়ে তারপরে বলবে। তো আমার কাছে এসে এমনভাবে বলতেছে যে আমি এই কাজটা যদি করে দিতাম, মানে উনার মনে হচ্ছে লোভ যে আমি কাজটা করব, যেহেতু উনি আমাকে অনেকদিন যাবত জানে, অনেক আগে জানে যে আমি মানে দুনিয়ার আমার দুনিয়াতে একটা লোভ, মানে মেহনতের টাকা, চুরিদারের দিকে আমার কোনো লোভ নাই, মেহনতের টাকার প্রতি আমার প্রচুর লোভ, মানে মেহনত যেইখানে দেখবেন আমি ওইখানে চলে যাব। তো সেক্ষেত্রে হয়েছে কি, ওনার লোভ হচ্ছে আমি ওনার বাসায় কাজ করবো, আর আমার লোভ হচ্ছে আমার টাকা, মানে দুজনের লোভ এক হয়ে গেছে। তো উনি বলতেছিল, আমি বলতেছি ঠিক আছে চলো আমি করে দিই, আমি করি, আমি যেহেতু করতে পারি, জাস্ট বললাম, উনি রাজি হয়ে গেলো, এক তুড়িতে উনি রাজি হয়ে গেলো, উনি একবার দ্বিধাবোধ করলো না। আর আমিও তো মাশাআল্লাহ দিলে যেহেতু একটা কাজে গেছি আর বাসায় এসে বেকার বসে থাকবো, তো চলো একেবারে কাজটা করে ফেলে। তো আমি কাজ করতেছি মাশাআল্লাহ, করতে করতে প্রায় দুই থেকে তিন ঘন্টা কাজ করছি। বিশ্বাস করে আমার অবস্থা দেখেন, আমার হালত দেখেন, মহিলা আসার কোনো নাম নাই। আর ভাই বিশ্বাস করবেন, ভাই বিশ্বাস করবেন না, আমি যদি ভিডিও করি, আমি ইচ্ছে করে ভিডিওটা করি নাই, কারণ যেহেতু ওনার বাসায় অনেক গোল্ড আছে আর এখানে চোরেরও উপাত্ত বেশি, মানে চোর বেশি এই এলাকায়, তো আমি এই জন্য ভিডিও করি নাই, যেহেতু আমার ভিডিও দেখে ওনার ক্ষতি হতে পারে। মানে ওনার গোল্ড এখানে পড়ে আছে, ওনার আংটি ওইখানে পড়ে আছে, ওনার এই টাকা ওইখানে পড়ে আছে, মানে মহিলার কোনো মানে ইয়ে নাই, সেন্স নাই, কমন সেন্স নাই। তো আমি এগুলো গুছায় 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 একটা সুন্দর জায়গায় রেখে দিছি। উনি আসার জন্য আমাকে পঞ্চাশ রিয়াল টিপস দিছে, বিশ্বাস করবেন, উনি আমাকে পঞ্চাশ রিয়াল টিপস দিছে। সো এটাই হচ্ছে মানে সৌদি আরব, তুমি মেহনত করলে তোমার কাজের অভাব হবে না। তুমি মেহনত করো, তুমি মেহনত করো, তোমার কানের কাছে কেউ যদি কোনো একটা কাজের অফার নিয়ে আসে, তুমি সেটা মানে অ্যাভয়েড করবা না, তুমি সেটা করবা। তো যারা আমাকে বলেন যে আপু আপনি কি কাজ করেন, আমি ভাই যেটা চোখের সামনে পাই, মানে ওই যে বললাম না কিছুক্ষণ আগে যে আমার মেহনতের টাকার দিকে প্রচুর লোভ, আমি যখন যা পাই তাই করে ফেলি। মানে আমার হচ্ছে আমার শরীরের ঘাম ঝরবে, আমি মেহনত করব, টাকাটা হালাল হবে, আর এই টাকাটা আমার বাচ্চা, আমার সন্তান বা আমার মা বাবা যারা আছেন সবাই খাইবেন এবং কি তাদের রিজিকে বরকত হবে। তো আমার মেহনতের টাকার দিকে প্রচুর লোভ। আচ্ছা যাই হোক।